চাকরি বাকরি ব্যাপারটা আসলে চাকরি বাকরি হিসেবে না নিয়ে জিনিসটাকে একটু প্রফেশনালি নেওয়া উচিত। ব্যাপারটা আপনাদের একটু ভেঙে বলি। ধরেন আপনি কোথাও জব করতে যাবেন, যেই জায়গাতেই জব করতে যান ওই জব সংক্রান্ত সমস্ত ইনফরমেশন আপনি কালেক্ট করবেন, রাইট? কালেক্ট করার পরে আপনি দেখলেন যে তারা আপনাকে কি ফ্যাসিলিটিস দিবে, পার্সোনাল ফ্যাসিলিটিস কতটা দিবে, সেখান থেকে কত স্যালারি আপনাকে দিবে, ওই স্যালারি দিয়ে আপনার সংসার ঠিকঠাক মতো চলবে কিনা, ইভেন আপনি যেখানে জব করতে যাবেন ওই জব পজিশন অ্যাকচুয়ালি কত দূরে, সব কিছুর উপরে বিচার বিবেচনা করেই কিন্তু আপনি ডিসাইড করেন যে আপনি জব করবেন কিনা। সে ফর এক্সাম্পল আপনি জবে জয়েন করলেন, 2 থেকে 3 বছর পরে গিয়ে আপনি দেখলেন যে পূর্বের যে স্যালারি ওইটা দিয়ে এখন আপনার একটু টানাপোড়ান হচ্ছে বা আপনার কষ্ট হচ্ছে সংসার চালাতে। এখন আপনি কি করবেন? আপনি বড় জোর আপনার যে মালিক আছে বা আপনার অথরিটি আছে ওনাকে রিকোয়েস্ট করতে পারেন বা আবেদন করতে পারেন যে আমার পূর্বের বেতনে হচ্ছে না, আমার একটু বেতন বাড়াইলে ভালো হয়। এখন পরবর্তী স্টেপ হচ্ছে ওই মালিক বা ওই অথরিটি ওনারা চিন্তা করবেন যে বেতন বাড়ানো যায় কিনা। যদি না বাড়ায় তখন কি করতে হবে? ওই জবটা ছেড়ে দিয়ে নতুন একটা জবে জয়েন করতে হবে। This is call profession. এখন দেশে যেটা হচ্ছে যে আমি এত বছর এখানে জব করতেছি, আমার বেতন ভাতা যদি না বাড়ায় তাহলে আমি অফিসে তালা লাগাই দিব, আমি রাস্তাঘাটে শুয়ে পড়ব, বসে পড়ব, আমি অনশন শুরু করে দিব, আমি ধর্মঘট শুরু করে দিব, আন্দোলন করব, ভাঙচুর করব, that's it, এইটাই চলতেছে। সো আমার মনে হয় চাকরি বাকরির এই ব্যাপারটাকে আসলে প্রফেশনালি নেওয়া শুরু করতে হবে। এখন নিচ্ছে না কেন প্রফেশনালি মানুষ আসলে কেন নিচ্ছে না? এটাই তো হওয়া উচিত যে তোমার কাছে এতদিন আমি জব করছি, এত কিছু দিছি, আমার এখন বেতন বাড়াইতে হবে, তুমি আমার তো ফ্যাসিলিটিস দিচ্ছ না, সো তোমার আমি জবটা আর করতে পারবো না, আমি অন্য জায়গায় চলে যাব। এখন তারা আপনার বেতন বাড়াইতে তখনই বাধ্য যখন আপনি নিজেকে ক্যাপাবল হিসেবে তৈরি করবেন বা কোয়ালিটিফুল একটা মানুষ হিসেবে তৈরি করবেন, যে আপনার ওইখানে অবশ্যই প্রয়োজন, বাধ্য হবে তারা আপনার জবের স্যালারি বাড়াইতে। এখন বাড়াচ্ছে না, তারপরে আপনি ধর্মঘট করতেছেন, it means আপনি হচ্ছেন একটা বিশ্ব নালায়েক, ঠিক আছে? আপনাকে দিয়ে কিচ্ছু হবে না। যদি হইতো তাহলে প্রথমবার বলাতে আপনার বেতন বাড়তো। এটাই হচ্ছে আসল ব্যাপার। তো দেশে এখন যেটা হচ্ছে যে বেতন বাড়ানোর কথা বললেও বেতন বাড়ানো হচ্ছে না, বা কোম্পানি বা আপনার গার্মেন্টস সেক্টরে যান, সব জায়গাতেই বেতন বাড়ানোর কথা হলে বেতন বাড়ানো হচ্ছে না। এর মানে হচ্ছে যে আপনার ওইখানে প্রয়োজনীয়তা বা কোয়ালিটির যে ব্যাপারটা ওইখানে কম আছে। সো আপনি যদি নিজেকে স্কিলফুল না করতে পারেন, না করেই আপনি সচরাচর একজন নর্মাল জবম্যান হিসেবে যদি বেতন বাড়ানোর ট্রাই করেন, তাহলে আমার মনে হয় না কোনো কোম্পানির মালিকই বা কোনো গভর্নমেন্টই আসলে এটা মানবে। গভর্নমেন্টের ব্যাপারটা আলাদা, ওনারা আসলে অনেক কিছু মেনটেন করে, অনেক ক্যালকুলেশন করে বেতন বাড়ায়। তারপরে গভর্নমেন্ট জব আসলে কয় লাখ বা কয় কোটি করে আমাদের দেশে। ম্যাক্সিমাম প্রবলেম তো আসলে এই সিভিল জব বা প্রাইভেট জবে। সুতরাং প্রাইভেট জবে যারা থাকে বা আধা সরকারি যারা থাকে, যারা স্কিলফুল নিজেকে তৈরি না করে এই যে এই ধরনের ধর্মঘট শুরু করে, আমার মনে হয় যে এদের আসলে বেতন না বাড়ায় ছাঁটাই করা উচিত। কারণ যদি কোয়ালিটি থাকে তো অবশ্যই তারাই বেতন বাড়াবে, আপনার বাড়ানোর দরকার নাই। সো আমার মনে হয় যে চাকরি বাকরি এই ব্যাপারটাকে এখন ওই প্রফেশনালি নেওয়াটাই উচিত। জব করতেই হবে, জব ছাড়া চলবে না, বা এই জবই আমাকে করতে হবে, অন্য কোথাও জবে যাব না, এইটা বাদ দিয়ে মানে মাইন্ডটাকে একটু প্রফেশনালি করা উচিত। কারণ যখনই আপনি নিজেকে স্কিলফুল করবেন, আপনার জবে আমার হচ্ছে না, বা মানে আপনার স্যালারিতে আমার হচ্ছে না, আমি চলে গেলাম, তখনই আপনি যদি কোয়ালিটিফুল মানুষ হন, আপনাকে জোর করে তারা ধরে রাখবে এবং বলবে যে আপনি কত বেতন চান, আমি আপনাকে তাই দিব। সো আপনি বেতন পাচ্ছেন না, that means ঘাপলা আছে। আরও অনেক ভেতরে কথা আছে এটার মধ্যে, ওই দিকে গেলাম না। তবে মোরাল অফ the story হচ্ছে যে চাকরি বাকরি ব্যাপারটা আসলে একটু প্রফেশনালি নেওয়া উচিত, তাহলে ঝামেলা কম হবে এবং যারা জবে ইচ্ছুক তারাও নিজেকে স্কিলফুল করতে আরও ইন্টেনশন বেশি দিবে।